ওই মা বাবাই জানে নেককার সন্তানের কত দাম, ওই মা বাবাই জানে নেককার সন্তানের কত মূল্য, কত মূল্য রে বুবিন। যেই মা বাবার সন্তান দশ বছর পার হতে পারল না, বারো বছর পার হতে পারল না, অসৎ সঙ্গের সাথে মিশে বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, মদ খায়, জুয়া জুয়া খেলে, চুরি করে, ডাকাতি করে, ওই মা বাবাই জানে দুনিয়ার জমিনে নেককার সন্তানের কত দাম। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নেককার সন্তান চাইলেন। আল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এ কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমতে লা ইয়াজাল আসতু কদিম, জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু ফাহামুর রিজালি বাখা কোরআন কালামুল্লাহ বসন কদিম আস্তি قديم است إلينو ভাই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن أول بيت وضع للناس وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. وقال تعالى: قل أطيعوا الله وأطيعوا الرسول. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে জবান খুলে একটু মাওলা পাকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. तकबीर में कलमा में नमाज़ों में अदा में, तकबीर में कलमा में नमाज़ों में अदा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम का मुझे खल्द दरी में, फरमाते हैं आदम का मुझे खल्द दरी में लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मुहम्मद। है मीम महबूब मतलक़ इशारा, है मीम महबूब मतलक़ इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा ते नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। জবান খুলে ইমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে এক আওয়াজে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মনকে আপন আর কে বাপর। কথা বলেন ঠিক না? আমাদের আপন কে? জবান খুলে বলেন আমাদের আপন কে? এ দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝবি রে মনকে আপন আর কে বাপর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, রে কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। চিল্লা বলেন ঠিক কিনা? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পরেও লোকাও সেতাই লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আলহামদুলিল্লাহ। আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। মহা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নেইনো। ভাইয়েরা আমার, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে দিলটা নরম করে শোনার চেষ্টা করবেন। এরে নবীর উম্মতের দল, যুবক বা বৃদ্ধ বাবাজি, আল্লাহ পাক জানায় দেন, আমি আল্লাহ বান্দাদের ইবাদতের জন্য, আমি আল্লাহ আমার বান্দাদের ইবাদতের জন্য সর্বপ্রথম আমি আল্লাহ যেই ঘরটা নির্মাণ করলাম সেই ঘরটার নাম কাবা বা বাইতুল্লাহ। জবান খুলে বলেন, এই কাবা বা বাইতুল্লাহ এটা কার ঘর?
আল্লাহ পাক জানাই দেন, গোলাম, আমি আল্লাহ তোমাদের ইবাদতের জন্য যেই ঘরটা নির্মাণ করলাম সেই ঘরটার নাম কাবা বা বাইতুল্লাহ। এটা এমন একটা ঘর, আমি আল্লাহ সর্বপ্রথম ফেরেশতাদেরকে অর্ডার করলাম, ও ফেরেশতার দল, আমার বান্দাদের ইবাদতের জন্য দুনিয়ার জমিনে পৃথিবীর বুকে একটা ঘর তোমাদেরকে নির্মাণ করা লাগবে। আল্লাহ পাক ফেরেশতাদের অর্ডার করলেন, ও ফেরেশতার দল, আমার বান্দাদের জন্য তোমরা আমি আল্লাহর ঘর তোমরা নির্মাণ করো। আল্লাহ পাকের অর্ডারে ফেরেশতারা দুনিয়ার বুকে পৃথিবীর বুকে সর্বপ্রথম ওই বাইতুল্লাহ কাবা ঘরের ভিত্তি স্থাপন করলেন, কাবা ঘরের ভিত্তি নির্মাণ করলেন। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ কাবা ঘরের ভিত্তি নির্মাণ করলেন। এরপর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাইলেন। বাবা আদমকে আল্লাহ আদেশ করলেন, ও পয়গম্বর, আপনাকে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা নির্মাণ করা লাগবে। এরে নবীর উম্মত ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পেয়ে বাবা আদম ওই ফেরেশতাদের ভিত্তির উপরে গাঁথুনি দেওয়া শুরু করলেন, গাঁথুনি দিয়ে উঁচু করলেন, গাঁথুনি দিয়ে বাউন্ডারি করে দিলেন। এরপর পয়গম্বর শীষ আলাইহিস সালাম বাবার গাঁথুনির উপরে গাঁথুনি দিয়ে আরো উঁচু করে তুললেন। এরপর পয়গম্বর নূহ আলাইহিস সালাম, পয়গম্বর নূহ আলাইহিস সালামের জামানায় পয়গম্বর নূহ সুন্দর করে কাবা ঘরটা নির্মাণ কাজ শেষ করলেন। সুন্দর করে ওই কাবা ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহটা নির্মাণ কাজ শেষ করলেন। কিন্তু পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ মহাপ্লাবন দিলেন, বন্যা দিলেন, বন্যাতে ওই কাবা ঘরটা একবার নিশ্চিহ্ন হয়ে গেল। আমি আপনাদের এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে বড় সহজ হয়ে যাবে। কয়েক মাস আগের ঘটনা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী শহর সহ অন্যান্য জেলাগুলো পানিতে প্লাবিত হয়ে বন্যার পানিতে বন্যার পানির ঢেউ ঢেউ সব ধ্বংস হয়ে গেল। কথা বলেন ঠিক কি না? এমন বন্যা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক এমন ভয়াবহ বয়ান হইল রে মুমিন, মহাপ্লাবনে পুরা ওই বাইতুল্লাহর ঘরটা, বাইতুল্লাহর গাথুরিগুলো একবার ধসে পড়ে গেল, এমনকি মাটির সাথে নিশ্চিহ্ন হয়ে গেল, ওই বাইতুল্লাহর নাম নিশানাও পর্যন্ত নাই। এরে নবীর উম্মত, এমনভাবে বছর কি বছর পার হয়ে যায়, বছর কি বছর পার হয়ে যায়। আল্লাহ পাক হঠাৎ পয়গম্বর খলিলকে বলেন, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও পয়গম্বর খলিল, আমি আল্লাহর ঘর আপনাকে নির্মাণ করা লাগবে, আমি আল্লাহর ঘর আপনাকে সৃষ্টি করা লাগবে, সাজানো লাগবে, সুন্দর করে সাজানো লাগবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ আমি কোথায় নির্মাণ করব, কোন জায়গায় নির্মাণ করব, আপনি আমার একটু নাম ঠিকানা দেন, আপনি আমার জায়গাটা চিনায় দেন। এরে নবীর উম্মত, আপনি যদি একতলা, দুইতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং তৈরি করতে যান, আপনি বিভিন্ন ওই ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, আপনি রাজমিস্ত্রির কাছে যাবেন না কেন? আপনি বড় বড় কন্ট্রাক্টরের কাছে যেয়ে যখন বলবেন, ভাই আমার একটা ঘর নির্মাণ করে দাও, আমার পাঁচতলা বিল্ডিং তৈরি করতে হবে, দশতলা বিল্ডিং আমাকে তোলা লাগবে, সাথে সাথে বলবে, ভাই আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় নির্মাণ করবেন, আপনার জায়গাটা কোথায় একটু দেখে আসি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, ও আল্লাহ, আমি আপনার ঘর বাইতুল্লাহ কোথায় নির্মাণ করব, আমার একটু জায়গা চিনায় দেন। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে আল্লাহ পাক জায়গাও চিনায় দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মধ্যে সেটাও বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। আল্লাহ বলেন, ওয়াইয বাওয়ানা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, অবগত করে দিলাম, লিইব্রাহিমা মাকানাল বাইত, আমি আল্লাহর ঘর নির্মাণ করার স্থানটা আমি আল্লাহ জানাই দিলাম। আছেন মাদ্রাসার প্রিন্সিপাল সহ সহকারী সহ, আমি আপনাদেরকে বলছি, আপনারা সব সকলকে আপনারা ভিতরে ঢোকায় দেন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা বুঝতেছেন তো আমার ওয়াজ বুঝতেছেন মিয়া? থাকবেন না ভাগবেন? এ বাদাম খাইয়া আচ্ছা, বাদাম খাই, আমার তো লোভ লাগতেছে, খাওয়া বন্ধ করেন, বাড়িতে খাইয়া। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় পয়গম্বর খলিলকে আদেশ করলেন, আমি আল্লাহর ঘর নির্মাণ করেন। এরে নবীর উম্মতের দল, ছোট্ট একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ অবস্থায় পঞ্চাশ ষাট আশি বছর পার হয়ে গেল, আল্লাহ কোনো সন্তানাদি দেয় না। কেউ কেউ বলেছেন কিতাবের মধ্যে বলেছেন পঁচাশি বছর, আবার কেউ কেউ কয় ছিয়াশি বছর পার হয়, তবু আল্লাহ কোনো সন্তান আদি দেয় না। একদিন হঠাৎ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বড়ই পেরেশানি হয়ে গেছে, আমি আমার যদি আল্লাহ কোনো সন্তানাদি যদি না দেয়, এই নবুয়াতের দায়িত্ব কে বা নেবে, নবুয়াতের দায়িত্ব কে পালন করবে? একদিন হঠাৎ গভীর রাতে উঠে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ চল্লিশ বছর পঞ্চাশ ষাট আশি বছর পার হয়, ও মালিক সত্তর আশি বছর পার হয়ে গেল, এমনকি পঁচাশি বছরও পার হয়ে গেল, আমার সন্তান নাই, ও মালিক আপনি আমার একজন সন্তানের ব্যবস্থা করে দেন। এরে নবীর উম্মত, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, আল্লাহ আপনি আমার একজন নেককার সন্তানের ব্যবস্থা করে দেন, নেককার সন্তান দেন। এরে নবীর উম্মত, আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমের দোয়া বৃদ্ধ অবস্থায় আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমের দোয়াটা কবুল করেছেন। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ইব্রাহিম কোন ভাষায় আল্লাহর কাছে চেয়েছিলেন সেই দোয়াটাও পর্যন্ত আল্লাহ পাক কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন রে মুমিন। আল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের তেইশ নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠা, আট নাম্বার পৃষ্ঠার মধ্যে মহান রব জানাই দিলেন সূরা সাফাত আট নাম্বার পৃষ্ঠার মধ্যে তেইশ নম্বর পারার আট নাম্বার পৃষ্ঠায় সূরা সাফাতের মধ্যে আল্লাহ জানাই দিলেন, আল্লাহ বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, ও দয়ার আল্লাহ তুমি আমার একজন নেককার সন্তান দাও। এরে নবীর উম্মত, জবান খুলে ঈমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলবেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান চাইছেন কার কাছে? আর আওয়াজ করে বলেন, কার কাছে চাইছেন? আর এখন আমরা কার কাছে চাই?
কথা কয় না কে, কথা কয় না কে? রাজবাড়ি এলাকার মুসলমান অনেক কিছুই বোঝে না, আল্লাহর ওলি মাসুম বাচ্চা সোনামণি এরা কিছু বোঝে না। সন্তান না হইলে মাজারে যায়, ঠিক আছে আসতে কইলেন কেন? মাজারে যায়, বাবার কাছে যায়, পীর বাবার কাছে যে সন্তান চায়। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও নিঃসন্তান দম্পতি, আমার ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলবো, সন্তান দেওয়ার মালিক মাজারওয়ালা না, সন্তান দেওয়ার মালিক ওই পীর বাবা না, মাজারওয়ালা না রে বুবিন। জবান খুলে ইমানের পাওয়ার নে উচ্চ কণ্ঠে বলবেন, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউসাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ কাউকে পুত্র সন্তান দান করি, আমি আল্লাহ আবার কাউকে কন্যা সন্তান দান করি, আমি আবার আল্লাহ, আমি আল্লাহ কেমন ক্ষমতাশীল তোমরা জানো? আল্লাহ বলেন, পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে এই দুইটার মধ্যে আমি আল্লাহ আবার কাউকে কোনোটাই দিই না, নিঃসন্তান অবস্থায় পার করাই। কথা বলেন ঠিক কি? আল্লাহ বলেন, ইন্নাহু আলিমুন কাদির। জবান খুলে ঈমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলেন, কুদরত টাকা। আজকে সন্তান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আজকে সন্তান না হলে তুমি আমি ওই পীরের কাছে যাই, মাজারওয়ালার কাছে সন্তান চাই। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, তোমরাই তো বললা সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। এমনকি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন। জবান খুলে বলবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কোনো পীর বাবার কাছে চাইছিলেন? কোন মাজারওয়ালার কাছে চাইছিলেন? দুই নাম্বার অপশন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর কাছে নেককার সন্তান চাইলেন।
নেককার সন্তান চাইলেন কিসের জন্য? আল্লাহর কাছে নেককার সন্তান চাইলেন। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে নেককার সন্তান কেন চাইলেন? নেককার সন্তানের কত দাম রে মুমিন। যেই মা বাবার সন্তান মা বাবার অবাধ্য হয়ে চলে, মা বাবার কথাবার্তা শুনতে চায় না, মা বাবার আদেশ নিষেধ মানতে চায় না, ওই মা বাবাই জানে নেককার সন্তানের কত দাম, কত মূল্য। ওই মা বাবাই জানে নেককার সন্তানের কত দাম। ওই মা বাবাই জানে নেককার সন্তানের কত মূল্য, কত মূল্য রে মুমিন। যেই মা বাবার সন্তান দশ বছর পার হতে পারল না, বারো বছর পার হতে পারল না, অসৎ সঙ্গের সাথে মিশে বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, মদ খায়, জুয়া জুয়া খেলে, চুরি করে, ডাকাতি করে, ওই মা বাবাই জানে দুনিয়ার জমিনে নেককার সন্তানের কত দাম। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নেককার সন্তান চাইলেন। আল্লাহ বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এ কালামে জিন্দা কোরআন হাকিম, হিকমতে লা ইয়াজাল তু কদিম, জামিউল ইলম ফিল কোরআন হাকিম, তাকাসারাত আনহু ফাহামুর রিজালি, বাখা কোরআন কালামুল্লাহ বসন কদিম আস্তি কদিম আস্তি নেইনো। ভাইয়েরা আমার, চলবে না বন্ধ হবে? মুনাজাত দিই, আল্লাহু আকবার বলেন। পয়গম্বর ইব্রাহিম আল্লাহর কাছে সন্তান চাইলেন বৃদ্ধ অবস্থায় পঁচাশি বছর, আবার কেউ কেউ কয় ছিয়াশি বছর আল্লাহর কাছে সন্তান চাইলেন। আল্লাহ সুসংবাদের বাণী শোনাই দিলেন পয়গম্বর, ফাবাশশারনাহু, আমি আল্লাহ আপনাকে সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, আমি আল্লাহ আপনাকে এমন একজন সন্তান দিব শুধু নেককার হবে না, বরং সে একজন ধৈর্যশীল সন্তান হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক পয়গম্বর ইব্রাহিমকে সন্তান দান করলেন দুনিয়ার জমিনে।
বৃদ্ধ অবস্থায় সন্তান পাওয়ার পর আল্লাহ পাক পয়গম্বরকে বললেন, হো খলিল, আপনাকে পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে। পয়গম্বর বলেন, ও আল্লাহ, কি পরীক্ষা দেওয়া লাগবে? সাথে সাথে আল্লাহ কয়, পয়গম্বর, বৃদ্ধ অবস্থায় আমি আল্লাহ সন্তান দিলাম, সন্তানের মহাব্বত আপনার অন্তরে বেশি নাকি আমি আল্লাহর মহাব্বত বেশি? একটু আমার জানতে মনে চায়, পরীক্ষা করতে চায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ও দের আল্লাহ, আমার সন্তানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, বেশি মহাব্বত করি। আল্লাহ বললেন, পয়গম্বর, তাহলে পরীক্ষা দেওয়া লাগবে। এরে নবীর উম্মত, এই ঘটনাটার অংশটা আপনারা কুরবানি ঈদের সময় কুরবানি করার সময় যে ঘটনাটা ইমাম সাহেবরা বিভিন্ন মসজিদে উল্লেখ করে থাকে, এই ঘটনার সারাংশ আমি আপনাদের বলে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও পয়গম্বর, আমি আপনি আমাকে বেশি মহব্বত করেন নাকি সন্তানকে বেশি মহব্বত করেন? পরীক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানকে আমি আল্লাহর রাহে কুরবানি করে দেন। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান জবেহ করার আদেশের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সফলতার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। আল্লাহু আকবার।